বিভিন্ন সময়ে বিভিন্ন ভিডিওতে আমরা অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ নিয়ে আলোচনা দেখি বা শুনি এবং সেটি সাধারণত কমনলি একটা অ্যাপেন্ডিসাইটিস বাচ্চা, বয়স্ক, ছেলে বা মেয়ে সবার ক্ষেত্রে যে লক্ষণগুলো দেখা যায় সে লক্ষণগুলো আলোচনা করা হয়। আজকের ভিডিওতে আমরা মেয়েদের স্পেসিফিক অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ সম্পর্কে আলোচনা করব। অ্যাপেন্ডিসাইটিসের সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে পেটের ডান দিকে নিচের অংশে ব্যথা এবং সেই ব্যথা দীর্ঘ সময় ধরে বা সময় নিয়ে ধীরে ধীরে বাড়তে পারে। ব্যথা সাধারণত ভোর রাতে বা রাতের শেষ অংশে নাভির চারিপাশে শুরু হয় এবং একটু সময় নিয়ে পেটের নিচের দিকে ডান দিকে নাভির নিচে চলে আসে। এই ব্যথার সাথে জ্বর, বমি বমি ভাব, এমনকি বমি হতে পারে এবং সেই সাথে কারো কারো ক্ষেত্রে পায়খানা শক্ত হয়ে যেতে পারে বা কারো কারো ক্ষেত্রে পাতলা পায়খানা বা ডায়রিয়া হতে পারে। এই লক্ষণগুলোর সাথেও পেট হালকাভাবে পেটের নিচের দিকে ডান দিকে হালকাভাবে ফুলে যেতে পারে। এছাড়াও রোগীর ক্ষুধা কমে যায় এবং কারো কারো ক্ষেত্রে পেটের নিচের দিকে চাপ দিলে ব্যথা বাড়তে পারে। এগুলো হলো সাধারণ কমন অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণ। এখন দেখা যাক মহিলাদের স্পেসিফিক অ্যাপেন্ডিসাইটিসের কী কী লক্ষণ দেখা দেয়। মহিলাদের ক্ষেত্রে কিছু রোগ অ্যাপেন্ডিসাইটিসের রোগের সাথে ভুল হয়ে যেতে পারে, যেমন মাসিকের ব্যথা বা মেন্সের যে ক্রাম্প, এছাড়াও স্ত্রী রোগ, কিছু কিছু স্ত্রী রোগ যেগুলো মনে হয় যে অ্যাপেন্ডিসাইটিসের মতো লক্ষণ দেখা দিচ্ছে। এখন দেখা যাক মাসিকের ব্যথা এবং অ্যাপেন্ডিসাইটিসের ব্যথার মধ্যে কীভাবে পার্থক্য করা যায়। সাধারণত মাসিকের ব্যথা হয় পেটের মাঝ বরাবর তল পেটে বা পিঠের দিকে, কিন্তু অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা হয় পেটের নিচের দিকে ডান পাশে। অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা সাধারণত সময়ের সাথে সাথে বাড়তে থাকে এবং তীব্রতর হয়, কিন্তু মেন্সের ব্যথা সময়ের সাথে সাথে বাড়ে না, একটা নির্দিষ্ট ইন্টেন্সিটিতে ব্যথা হয়ে থাকে এবং সেটিই থাকে। অ্যাপেন্ডিসাইটিস যে ব্যথা সেটি প্রায় ওই সময়ের সাথে সাথে নড়াচড়া, হাসি বা কাশির সাথে আরও বাড়তে পারে। এখন দেখা যায় ওভারি বা ডিম্বাশয়ের সিস্ট, একটোপিক গর্ভাবস্থা বা পেলভিক ইনফ্লামেটরি ডিজিজ, এইগুলোও অ্যাপেন্ডিসাইটিসের মতো লক্ষণ নিয়ে প্রেজেন্ট করতে পারে। একটোপিক প্রেগনেন্সি বা একটোপিক গর্ভাবস্থা হচ্ছে যদি বাচ্চা জরায়ুর মধ্যে না হয়ে টিউবের মধ্যে হয়, জরায়ু টিউবের মধ্যে বা জরায়ু নালীর মধ্যে হয়, তাহলে সেটা হচ্ছে একটোপিক গর্ভাবস্থা। ডিম্বাশয় বা ওভারিতে সিস্ট হলে যে ব্যথাটা হয় সেটি তীব্র, হঠাৎ করে হয়, সাধারণত একদিকে হয়। এজন্য যদি ডান দিকে ওভারিতে হয় তাহলে সেটি অ্যাপেন্ডিসাইটিস বলে বিভ্রান্ত হতে পারেন। ওভারি সাধারণত ডান পাশে একটা, বাম পাশে একটা থাকে। যদি বাম পাশে হয় তাহলে তো বাম পাশে ওভারিই ব্যথা হবে, কারণ ওই পাশে বাম পাশে অ্যাপেন্ডিসাইটিস থাকে না, ডান পাশে থাকে। কিন্তু যদি ডান দিকে ওভারিতে ব্যথা হয় তাহলে সেটি অ্যাপেন্ডিসাইটিস মনে হতে পারে এবং এক্ষেত্রে একটি আল্ট্রাসাউন্ড করলে আপনাকে বলে দেবে 100% যে ওভারিতে সিস্ট নাকি অ্যাপেন্ডিসাইটিস।
এছাড়া একটোপিক গর্ভ অবস্থা, অর্থাৎ সন্তান যদি জরায়ুর নালীর মধ্যে হয়, এই ব্যথা তীক্ষ্ণ হতে পারে, এমন মনে হয় যে পেটের মধ্যে কেউ ছুরি মারছে, সাধারণত এক পাশে হয় এবং এই ব্যথার সবথেকে বড় ফিচার বা ডায়াগনস্টিক ফিচার হচ্ছে মাসিকের রাস্তা দিয়ে রক্তপাত হয়। এটি সাধারণত প্রেগনেন্সির পরীক্ষা, অর্থাৎ প্রেগনেন্সি পজিটিভ থাকবে এবং একটি আলট্রাসোনোগ্রাম করলে, পেটের আলট্রাসোনোগ্রাম করলে বলে দেবে যে একটোপিক গর্ভাবস্থা ব্যথা নাকি অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা। এছাড়া পেলভিক ইনফ্ল্যামেটরি ডিজিজ বা তলপেটের সংক্রমণ বা তলপেটে ইনফেকশান, তলপেটে ইনফেকশান হলে সাধারণত ব্যথা হয়, জ্বর হয় এবং মাসিকের রাস্তা দিয়ে অস্বাভাবিকভাবে স্রাব নির্গত হয়। এক্ষেত্রেও একটা প্রস্রাবের টেস্ট এবং আলট্রাসাউন্ড জরুরি। সুতরাং আমরা দেখতে পেলাম মহিলাদের ক্ষেত্রে অ্যাপেন্ডিসাইটিসের সাধারণ লক্ষণ কী কী এবং কোন কোন রোগ অ্যাপেন্ডিসাইটিসের সাথে বুঝতে ঝামেলা করতে পারে। সুতরাং মহিলাদের মধ্যে অ্যাপেন্ডিসাইটিসের লক্ষণগুলো তাদের উপস্থাপনা দেখে বুঝতে হবে, সময় মতো নির্ণয় করতে হবে এবং চিকিৎসা করতে হবে। এটা অ্যাপেন্ডিসাইটিস এবং অন্যান্য সকল রোগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।